Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি অনেক ছোট, বেশি একটা বড় করিনি। তো আজকের ভিডিওটি হচ্ছে একদম দুপুর থেকে শুরু করেছি, শর্টকাট রান্না করব। তো এখানে ডিম ভাজি করে নিচ্ছি, দুটা ডিম একসাথে, আর হচ্ছে ডাল ভুনা করব। ডাল ভুনার জন্য পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন, মরিচ সবই কিন্তু দেখিয়েছি প্রথমে, ভিডিওর প্রথমে। এই তো প্রথমে ডিমটা ভালোভাবে ভেজে নিচ্ছি চুলায়, একটু গোল্ডেন ব্রাউন কালার করে ডিমটা ভেজে নিব। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন, চাইলে ফেসবুক পেজে গিয়ে আমার পেজটা ফলো দিয়ে যেতে পারেন। আমার পে ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের নামে একই, নূপুর ব্লগ অ্যান্ড কুক, আপনাদের সুবিধার্থে আমি বলে দিয়েছি। তো এই যে ডিম ভাজা তেলের মধ্যে আর একটু তেল এড করে এর মধ্যে শুকনো মরিচটা ভালোভাবে ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভাজা শেষের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। আর এই কড়াইটা অনেক পাতলা, এটার মধ্যে রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি রান্না হয়, তাই আমি এই কড়াইটার মধ্যে রান্না করি। কড়াইয়া অনেক আছে পাত্র, আমি আসলে ওটা ব্যবহার করি না, যে এখন ভাবছি যে চেঞ্জ করব। তো এই যে কথা বলতে বলতে এখন এই যে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে রসুনও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে তারপর একটু মরিচ দিব, মরিচের গুঁড়া হালকা, কারণ এর মধ্যে কিন্তু দুটো শুকনো মরিচ দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এখন ভালোভাবে একটু ভেজে নিব। ভেজে এর মধ্যে যে ডালটা ধুয়ে রেখেছি মসুরির ডালটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মসুরির ডালটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানি একটা বেশি দিব না, কারণ আমি একদম মাখা মাখা রাখবো, একদম এরকম অবস্থায়। আর একটু টানিয়ে নিব, এর থেকে বেশি পানি আমি দিব না। শুকনা শুকনা করে খেতে আমার এই ডাল বোনাটা অনেক বেশি ভালো লাগে। অনেকে একটু পানি রাখে হালকা, আমার একদম শুকনাটা খেতে অনেক বেশি পছন্দ। তো এই যে দেখতে পাচ্ছেন কড়াইয়ের সাথে কিন্তু লেগে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you for watching.